সহবাসের আরেক নাম জাম্বু_কনডম। যারা দ্রুত বীর্যপাত সমস্যার সমাধান করতে চান তাদের জন্য এই ৮ ইঞ্চি জাম্বু_কনডম। এটা ব্যবহারে কিন্তু আপনি সময় পাচ্ছেন ২৫ থেকে ৩০ মিনিট, একটানা সহবাস করতে পারবেন। আর এটার কালারটা স্কিন কালার, যে কোনো মানুষের শরীরের সাথে মিশে যায়। আপনি এটা ইউজ করলে বোঝারও উপায় থাকে না আসলে লিঙ্গ নাকি কাবার। আর এটার এখান থেকে চিপা জায়গা, অনেকে বলেন লিঙ্গটা চিকন কিন্তু লম্বা আছে, তার জন্য কিন্তু এটা ভালো জিনিস যে এটা চিপা জায়গা, আপনার লিঙ্গ এখান থেকে ঢোকাই দিলে এটা ধরে রাখবে চিপে। তাতে বড় বিষয়ের পিছনে রয়েছে একটি সুন্দর লক, যেটার মাধ্যমে আপনার বীর্যটা বেশি সময় ধরে রাখবে এবং আপনার কাজের সময় কন্ডমটা খুলে যাবে না। এটার গায়ের উপর দিয়ে সুন্দর রগা রগা আছে, যেটা হচ্ছে অরিজিনাল পেনিসের শেপ তেমন।
কালকে আল্লাহ চিল্লাচিল্লি করতেছে, আবার বাইরে বাইরে
এটা ব্যবহারের এই রগাগুলো আপনার ঘর্ষণে আপনার স্ত্রীর যে চাহিদাটা দ্রুত পূরণ হবে এবং আপনি হবেন সিংহ পুরুষ। এই প্রোডাক্টটা ব্যবহারে কোনো সাইড এফেক্ট নাই।
হাত নিয়ে কান্দা কাইটা
এটা ব্যবহারের শেষে শুধুমাত্র পানি দিয়ে ধুয়ে শুকনা কাপড় বা টিস্যু দিয়ে মুছে রাখলে আপনাকে এটা সার্ভিস দিবে ১ থেকে ১.৫ বছর। এটার সাথে একটা জেলি ফ্রি পাচ্ছেন এবং ডেলিভারি চার্জটাও ফ্রি থাকবে। আর সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টটা পেয়ে যাবেন আপনার হাতে।
এই সেরি।
যারা অর্ডার করতে ইচ্ছুক আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ imo আছে, আমাদেরকে হোয়াটসঅ্যাপ imo তে মেসেজ দিতে পারেন। তার দেরি না করে এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।